হুম
জেড বুকের কিন্তু এই যে জেডটা পিছে লেখা আছে, এটা কিন্তু একটু ইউনিক, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, অনেক ভালো লাগছে এখানে।
এটা স্পিকারটা এখানে, আর এটা সাইড দিয়ে স্পিকারটা, এটার আওয়াজটা অনেক সুন্দর হবে। এটা
এবং হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে। আমরা এখন দেখা দেখাতে যাচ্ছি আর কি ইউজ ল্যাপটপের মধ্যে জেডবুক সিরিজের। আমাদের কাছে বিভিন্ন ভ্যারিয়েন্টের ল্যাপটপ হবে, তার মধ্যে জেডবুক। জেডবুকের মধ্যে আমরা যদি যাই তাহলে হচ্ছে মানুষ অনেকে চায় যে জেডবুক সিরিজের মধ্যে একটু আপডেট। এই ল্যাপটপটা হবে হচ্ছে আটশো চল্লিশ জি সিক্স, জি সিক্স মডেল।
আটশো চল্লিশ, এটা জি সিক্স। হ্যাঁ,
এই ল্যাপটপটার মধ্যে আপনারা পাবেন হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি কার্ড, এবং এই ল্যাপটপের বাজেট হচ্ছে উনচল্লিশ হাজার টাকা।
মানে উনচল্লিশ হাজার টাকায়।
উনচল্লিশ হাজার টাকা।
আর এটা কি জেড বুক?
হ্যাঁ, জেডবুক সিরিজের মধ্যে একেবারে ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো, কারণ এগুলো আট দুশো ছাপ্পান্ন ম্যাক্সিমাম আসে, কিন্তু আমাদের কাছে ভেরিয়েন্ট আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি কার্ড জেডবুক সিরিজের।
হ্যাঁ হ্যাঁ
এবং কেউ যদি চায় এর চাইতে আমি আরও আপডেট যাবো, আপডেট সিরিজ যাব, কারণ হচ্ছে বর্তমানে লেটেস্ট সিরিজ সবাই পছন্দ করতেছে, তো সেক্ষেত্রে জেডবুকের আমাদের কাছে ইলেভেন জেনারেশন আছে।
হ্যাঁ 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 ইলেভেন জেনারেশন।
মার্কেটে থার্টিন জেনারেশন চলতেছে, আমাদের কাছে ইলেভেন জেনারেশন পর্যন্ত জেডবুকের সিরিজ পাবে কাস্টমার।
হ্যাঁ
হ্যাঁ, এটা যেমন হবে কাস্টমারদের যদি আমি একটু দেখাই ল্যাপটপটা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
হুম
জেড বুকের কিন্তু এই যে জেডটা পিছে লেখা আছে, এটা কিন্তু একটু ইউনিক, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, যেহেতু আগের জেটগুলো একটু অন্যরকম ছিল, এইচপি লেখা, এটাতে এটাও জেডবুক কিন্তু এইচপি লেখা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও জেড বুক কিন্তু এইচপি লেখা আছে, কিন্তু এই যে এটাতে জে জেড লেখা আছে, এটার জন্য ভালো লাগছে।
আর একটু ইউনিক ল্যাপটপগুলো, হ্যাঁ, এবং অনেক সুন্দর ফ্রেশ কন্ডিশন
হ্যাঁ, আর তারপরে যে এটা আগের যেটা ল্যাপটপ, এটা স্পিকারটা এখানে, আর এটা সাইড দিয়ে স্পিকারটা, এটার আওয়াজটা অনেক সুন্দর হবে।
এখানে।
এটা হ্যাঁ,
এবং হচ্ছে নতুন যেটা ইলেভেন জেনারেশন, এটা সাউন্ডটা হচ্ছে সাইড দিয়ে বেরোবে, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর হয়।
সাউন্ড কোয়ালিটিটা অনেক সুন্দর হবে।
এটা আই ফাইভের ইলেভেন জেনারেশন, এটাতে হবে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি কার্ড। এই ল্যাপটপের একেবারে ফ্রেশ কন্ডিশন সবাই দেখতে পাচ্ছে আর কি, হ্যাঁ, নতুনের মতন হয়ে আছে।
হ্যাঁ, একবারে নতুনের মতনই হয়ে আছে।
কেউ যদি নতুনও বলে আসলে না বলার কিছু নয়, একেবারে নতুন কন্ডিশন।
হ্যাঁ,
এই ল্যাপটপের প্রায় হবে হচ্ছে বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা। আচ্ছা, এটার সাথে আপনারা কি কি দিচ্ছেন?
এটার সাথে গিফট আইটেম আমাদের থাকবেই, এবং গিফট আইটেমের মধ্যে থাকতেছে
মাউস, মাউস প্যাড।
মাউস,
আপনার এখানে অনেক হিউজ পরিমাণ মাউস প্যাড আছে, আপনাদের পছন্দ মতন কিন্তু আপনার মাউস প্যাড নিতে পারেন। এই যে অনেকজন গেমিং এর জন্য যে যারা গেম খেলে তারা হচ্ছে কার বা মোটরসাইকেল এরকম পছন্দ করে, কেউ এমনি নর্মালি দৃশ্য পছন্দ করে, কেউ সমুদ্র পছন্দ করে, সব রকমের কিন্তু মাউস প্যাড আছে।
এবং আমরা চার্জ সব রকমের ব্যবস্থা আছে, যার যেটা পছন্দ সেটা তারা নিতে পারবে আর কি।
হ্যাঁ, যে যেরকম পছন্দ নিতে পারে।
এবং ল্যাপটপের অরিজিনাল চার্জার, আমাদের কাছে অনেক চার্জার আছে, আমরা জাস্ট খালি একটা চার্জার দেখাচ্ছি, কারণ অরিজিনাল চার্জারের কেবলগুলোও থাকে অনেক সুন্দর এবং লম্বা। তো যদি নিতে চায় আমাদের কাছে ল্যাপটপ, আমরা অরিজিনাল চার্জার সহ দিচ্ছি, এবং অরিজিনাল চার্জার এবং কেবল সহ অনেক দূরে, দেখা যায় দূরে কারেন্টের পাওয়ার কেবল আরও ভালো হবে, দূরে ইলেকট্রিসিটি দূরে ব্যবস্থা হলেও তারা যে এইভাবে এগুলো ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, মানে এটা একবারে অরিজিনাল চার্জার। হ্যাঁ, কেবলটা অনেক বড়, তারপর পাওয়ার কেবল অ্যাড করলে আরো বেশি দূরে হবে। হ্যাঁ, ব্যবহার করে চালাতে পারবে।
এই দুইটা যে জেডবুক সিরিজ, এই দুটাই আমাদের কাছে আপাতত অ্যাভেলেবল হবে।
মানে এটা কত জেনারেশন বললেন?
এটা হচ্ছে আই ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি কার্ড।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এইটার প্রাইস হবে হলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আর এটা
হুম, এটা প্রাইস হবে হলো আপনার বান্ন হাজার টাকা।
মানে আমার মতে আপনারা যদি একটু বাজেটটা বাড়িয়ে ইলেভেন জেনটা নিতে পারেন তাহলে ভালো, মানে দেখতেও সুন্দর লাগবে, তারপরে আপনি যেগুলো কাজ করতে পারবেন যেমন গ্রাফিক্স ডিজাইনার, গেমিং সবই করা যাবে এটাতে।
একেবারে সুন্দর, একেবারে সবই করা যাবে।
আর আপনার দোকানের এখানে ঠিকানাটা মানুষকে কিভাবে বলে চিনবে?
আমার দোকানের ঠিকানা হচ্ছে new market Rajshahi.
New market Rajshahi.
হ্যাঁ, নিউ মার্কেট ঠিক মসজিদের সাথে আমাদের দোকান, নিউ মার্কেট মসজিদের সিঁড়ির একেবারে দোতলার সাথে।
হ্যাঁ
এবং যে কাউকে যদি এসে বলে যে আলামিন কম্পিউটার যাবো নিউ মার্কেটে, এতটুকু বললে আমাদের বললে আমাদের শোরুম দেখা দেবে।
হ্যাঁ হ্যাঁ, এতটুকুন বললে যথেষ্ট। ঠিক আছে।